পদ্মশ্রী নিতে দিল্লিতে মছলন্দপুরের গোকুল ঢাকি। মহিলাদের স্বনির্ভর করতেই গড়েছিলেন ঢাকি দল। সেই ঢাকি এনে দিল সম্মান। এলাকায় খুশির বন্যা।
বাবা মতিলাল চন্দ্র দাস ছিলেন বাংলার প্রখ্যাত ঢাকবাদক। বাবার হাত ধরেই মাত্র 4 বছর বয়সে ঢাক বাজানোর তালিম নিয়েছিলেন সেদিনের ছোট্ট ছেলেটি। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। ঢাক বাজিয়ে শ্রোতাদের মন জয় করে নিয়েছেন। সেই ঢাক তাকে এনে দিল সম্মান। ঢাক বাজিয়ে ভারতের অন্যতম সম্মান পদ্মশ্রী পুরস্কার পাওয়ার ক্ষেত্রে মনোনীত হলেন মছলন্দপুরের বিধানপল্লী এলাকার বাসিন্দা শিল্পী গোকুলচন্দ্র দাস। শনিবার ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রক তাকে এই সম্মান দেওয়ার কথা ঘোষণা করেছে। এদিন পদ্মশ্রী প্রাপক হিসাবে তার নাম ঘোষণার পর গোকুলচন্দ্র দাস জানান, ঢাক নিয়ে এত বড় সম্মান, এ যেন স্বপ্নেরও বাইরে, আমি আপ্লুত। অন্য অনেক ইনস্ট্রুমেন্টকে সম্মান দেওয়া হয়েছে, সরকারকে ধন্যবাদ ঢাক নিয়ে ভাবার জন্য।
তো আজকের যে পদ্মশ্রী অ্যাওয়ার্ড ভারত সরকার আমাকে দিচ্ছেন, তো এর জন্য আমি ভীষণ ভীষণভাবে আপ্লুত, গর্বিত। কি বলবো, এই আনন্দের ভাষা কোনো ভাষায় প্রকাশ করা যায় না যে কতটা আনন্দিত। তারপরে বিশেষ কথা হচ্ছে একজন ঢাক শিল্প একদম গ্রামের একজন প্রত্যন্ত গ্রামের থেকে তুলে এনে ভারত সরকার তাকে এত বড় একটা ইয়ে দিচ্ছেন, অ্যাওয়ার্ড দিচ্ছেন, এর জন্য আমি ভীষণভাবে গর্বিত, ভীষণভাবে আনন্দিত। আর তারপরে আমি আজকের এই যে আমি যে সম্মানটা পাচ্ছি, এই অ্যাওয়ার্ডটা আমি আমার গুরু পণ্ডিত তন্ময় বোসকে আমি ডেডিকেটেড করতে চাই। আর 2004 সালে সারা বা কলকাতা মিলে একটা ঢাকি প্রতিযোগিতা হয়। সেই ঢাকি কম্পিটিশানে পণ্ডিত তন্ময় বোস আমার গুরু, তিনি তখন আমি চিনতাম না কে পণ্ডিত তন্ময় বোস কে কি, আমি কারোর সঙ্গেই আমার তখন পরিচিত ছিল না, 2004-এর কথা বলছি। তো তারপরে এসে আমার ওই অনুষ্ঠানে এসে, কম্পিটিশানে এসে আমি ঢাকি উইনার, ঢাকি সম্রাট উপাধি পেলাম। এবং তন্ময়জি আমাকে বললেন যে তুমি পুজো শেষ করে আমার সঙ্গে দেখা করো। তারপরে আমি সেই 2004 থেকে আজও পর্যন্ত ওয়ার্ল্ড ক্লাসিক্যাল মিউজিক তালতন্ত্র পণ্ডিত তন্ময় বোসের, সেখানে আমি মেম্বার আর্টিস্ট হিসেবে আজও কাজ করছি। কিন্তু আজকে আমি জাকিরজির সঙ্গে প্রোগ্রামে গিয়ে আমি একটা মিউজিক শপে গেছিলাম, সেখানে একটা আমার ছেলের জন্য একটা স্যাক্সোফোন কিনতে, কারণ স্যাক্সোফোন, ক্লারিনেট গান বাজনা আমাদের পেশা এবং আমি নিজেও বাজাতে পারতাম, এখনও বাজাতে পারি। তো সেই স্যাক্সোফোন কিনতে গিয়ে দেখলাম একটা বিদেশি মেয়ে, তিনি মিউজিক শপে সমস্ত রকম যন্ত্রপাতি বাজিয়ে বাজিয়ে কাস্টমারদের দেখাচ্ছেন, আর আমি না দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো দেখতে দেখতে আমার মনে হলো হঠাৎই যে আজকে যে ঢাকটা বাংলার বুকে যে ঢাক প্রাচীন ঐতিহ্যতম একটা যন্ত্র, সে যন্ত্রটি শুধুমাত্রই পুরুষাঙ্গিক, তো পুরুষাঙ্গিক রাখলে হবে না। আমি চিন্তা করলাম আমার বাংলার মেয়েরা তো আরও কর্মঠ, আরও কঠিন, তো এদের দিয়ে যদি আমি বাংলার মেয়েদের দিয়ে ঢাকটাকে আমি বাজাতে পারি তো এটার মতো বোধহয় একটা ভালো কাজ করা হবে। তো সেই বুঝে আমি এপ্রিল মাসে বাড়ি এসে আমি মাত্র 6 জন মেয়েকে নিয়ে শুরু করেছিলাম আমার এই মহিলা ঢাকির পথ চলা। তারপরে এখন বর্তমানে এসে দাঁড়িয়েছে আমার দলেই 90 জন মহিলা এবং সারা বাংলাতে মোটামুটি ধরেন 400-500 মহিলা যারা খুব স্বনির্ভর হয়েছে এই ঢাক প্রফেশনে এসে, এবং 200-250 ছেলে তো রয়েছেই।
প্রথম থেকেই সকলে বলতেন গোকুলের হাতে ঢাক যেন কথা বলে। বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার ঢাক বাজানোর খ্যাতি আশেপাশে ছড়িয়ে পড়তে থাকে। কপাল ফেড়ে 2004 সালে একটি বেসরকারি সংস্থার আয়োজিত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সেই প্রতিযোগিতায় বিচারক ছিলেন পণ্ডিত তন্ময় বসু। সেবার তিনিই গোকুলের হাতে ঢাকি সম্রাটের খেতাব তুলে দিয়েছিলেন। পরে গোকুল তন্ময় বসুর ওয়ার্ল্ড ক্লাসিক্যাল ব্যান্ডে ঢাক বাজিয়েছিলেন। তারপর থেকে আর তাকে পেছনে তাকাতে হয়নি।
এটা আমাদের কাছে খুবই আনন্দের একটা ব্যাপার। আমরা কাল সকাল থেকে শোনার পর থেকে খুবই আনন্দতে ছিলাম যে উনি পদ্মশ্রী পাচ্ছেন। এমনকি সকালবেলা থেকে আমাদের বাড়িতে প্রচুর লোকজনের আসা যাওয়া হচ্ছে, সবাই আমাদের জিজ্ঞেস করছে মানে তোর শ্বশুরমশাই পদ্মশ্রী পাচ্ছে, তোদের কেমন লাগছে। তারপর সবাই এসে জিজ্ঞেস করছে আমাদের গ্রাম থেকে মানে অনেক মান্যগণ্য ব্যক্তিরা, তারাও বারবার আমাদের কাছে ফোন করছে।
একটু ডাউন।
এটা আমাদের একটা ভীষণ বড় একটা পাওয়া, আর আমাদের খুবই ভালো লাগছে এটা। হ্যাঁ, এক সময় ছিল ওনাদের অবস্থা দিন আনা দিন খাওয়া, কোনোদিন না খেয়েও দিন কাটিয়েছে, আর সেখান থেকে উঠে এসে উনি যে পদ্মশ্রী পাচ্ছে, এটা আমাদের ভাবার থেকে বেশি, মানে আমাদের ভীষণ ভীষণ বড় একটা পাওয়া।
দেশের সীমারেখা ছাড়িয়ে গোকুল আমেরিকা, লন্ডন, নরওয়ে ও ইন্দোনেশিয়ায় ঢাক বাজিয়েছেন। গোকুলের ঢাকের বলে শ্রোতারা মুগ্ধ হয়ে শুনেছেন। তিনি নিজের হাতেই গড়েছেন 90 জন মহিলাকে নিয়ে একটি মহিলা ঢাকি দল। সেখানেই প্রশিক্ষণ নিয়ে তৈরি হয়েছেন আরও 200 জন পুরুষ ঢাকি। গোকুলের দুই ছেলে নেপাল ও গোপালও ঢাক বাজান। বাবার সাফল্যে খুশি ছেলেরাও।
গ্রামের মানুষ হিসাবে সবার কাছে এটা প্রচণ্ড খুশির খবর, যেটা বলে বোঝাতে পারবো না আপনাদের। যখন আমার 5 বছর বয়স তখন থেকে এখানেই আছি, পাশেই থাকতাম। তো যখন স্কুলে যাতায়াত কিংবা প্রাইভেটে যাতায়াত করতাম, সব সময় ঢাক বাজাতো কিংবা কাউকে শেখাতো। নাইনে পড়ি তখন থেকেই তোমার আগের থেকেই টুকটাক ওনারকে শেখা, কিন্তু যখন ক্লাস নাইনে পড়ি তখন থেকে প্রোগ্রামটা শুরু করা। যেমন উনি আমাকে বলেছিল যে যেমন পড়াশোনা করছিস, পড়াশোনার সঙ্গে সঙ্গে যদিও বাড়ির আর্থিক অবস্থাটা বেশি ভালো ছিল না, তো বুঝতে পারতো যে প্রাইভেটে টাকা দিতে পারছি না, বই কিনতে পারছি না। তখন উনি ডেকে বললো যে এরকম এইভাবে না করে তুই আমার সঙ্গে একটা ঢাকটা বাজিয়ে শিখে প্রোগ্রাম করিস, সেখানে তোর পড়াশোনাটাও চলবে, টিউশনির টাকাটাও দিতে পারবি, আবার ঢাকটা নিয়ে এগোতেও পারবি, পড়াশোনা সব কিছুই চলবে। তো সেভাবেই ওনার সঙ্গে হাত চলে মানে বাজনাটা।
গোকুলবাবু বর্তমানে পুরস্কার নেওয়ার জন্য দিল্লিতে রয়েছেন। এদিন বাড়িতে বসে তার স্ত্রী বলেন, উনি বাড়ি ফিরে এলেই আসল আনন্দ হবে।
সবসময় আমার শ্বশুর, তা আমার শ্বশুরের বাবা, ওনরা আমাদের মানে এই গান বাজনা নিয়ে আমাদের এই একটা শিল্পী পরিবার, আমাদের বলতে গেলে একটা একটা ব্যবসা হবে, ডাকি পরিবার। এ করে তো অনেক বিদেশে সব জায়গায় বিভিন্ন জায়গায় সব যাওয়া আসার মধ্যে দিয়ে এখন এই যে পুরস্কারটা পাচ্ছে, এই তো আমাদের তো মানে খুব আনন্দ, খুব মানে তারপরে খুব ভালো লাগছে। তারপরে গোবিন্দর আশীর্বাদ না থাকলে তো আর এইগুলো হয় না। সে এই আশীর্বাদটা করলো, দশজনের আশীর্বাদ নিয়ে সে একটা জায়গায় তারে পুরস্কার দিলো, খুব খুব আনন্দ, খুব আনন্দ।
Bureau report, news no man's land, Machhalandapur.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।